হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, সাবলাইম লার্নিং চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমরা আজকে তোমাদের জন্য এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব তোমাদের পার্ট থ্রির সেন্টার ডিস্ট্রিবিউশনটা কোথায় হলো, অর্থাৎ কোন কলেজের সেন্টার ডিস্ট্রিবিউশন কোথায় হলো, অর্থাৎ কোন কলেজের সেন্টার কোথায় পড়লো। 18ই মার্চ 18 2019, controller of examination Bimalendu Biswas এই সেন্টার ডিস্ট্রিবিউশনের যে নোটিশটি, এই নোটিশটিতে সিগনেচার করেছেন। মুর্শিদাবাদ জোন, মুর্শিদাবাদ জোনের কোথায় কোথায় সেন্টার পড়েছে তোমরা প্রথমে নদিয়া জোনের সেন্টার ডিস্ট্রিবিউশনটা তোমরা প্রথমে দেখে নাও। University of Kalyani, department of controller of examinations, centre distribution for BA BSc BCom part 3 theoretical examinations 2019, Nadia zone, Kanchanpur Kalyani Mahavidyalaya. পরপর আছে 1 2 3 করে, তোমরা যার যেখানে তোমরা দেখে নাও, অথবা তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে গিয়ে এই সেন্টার ডিস্ট্রিবিউশনের যে নোটিশটি এটা তোমরা ডাউনলোড করে রাখো। যদি কারো প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8371875933, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। আমি তোমাদের সেন্টার ডিস্ট্রিবিউশনের এই যে পিডিএফ ফাইলটা আছে, পিডিএফ ফাইলে তোমাদেরকে আমি টেক্সট করে দেবো। ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমাদের সেন্টার ডিস্ট্রিবিউশনের যে ভিডিওটা আমরা প্রকাশ করলাম, এটা তোমাদের সমস্ত বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কেননা তারাও তাদের সেন্টারটা কোথায় পড়েছে সবার আগে জানতে পারবে এবং তাদের এই সেন্টারটা কোথায় পড়বে নিয়ে যে টেনশনটা, সে টেনশনটা অবশ্যই দূরীভূত হয়ে যাবে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।